আসসালামু আলাইকুম, welcome করছি আমার এই নতুন ভিডিওতে। আজকে একটা ভিন্ন টাইপের কমেন্টের উপরে ভিডিওটি বানিয়েছি। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, কে আর রাবিব ভাই কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, ভাই উবারে গাড়ি দিয়ে ইনকাম ট্যাক্স মেনটেন্যান্স খরচ দিয়ে কিভাবে চালাবো, এর উপর উবার ড্রাইভারের 25% এবং উবারে 25% অনেক বেশি হয়, এগুলো দিয়ে আবার ব্যবসা বৃদ্ধি পাবে কিভাবে? এখন তো সবাই আপডেটটা খুঁজে। ভাই এই সমস্যার সমাধান চাই আপনার কাছে, আশা করি সমাধান পাবো। অসংখ্য ধন্যবাদ রাবিব ভাই। আসলে আমার কাছে সমাধান বলতে আমি কি বলবো, আমি যেটা বলবো সেটা অন্যের কাছে আর কি ভালো নাও লাগতে পারে, তো সমাধান তো দূরের কথা। তো আমি আপনাকে কিছু কথা বলবো যেটা যদি আপনি মানেন তো ভালো, বা এই সমস্যা যাদেরই আছে, যারা এই সমস্যায় আছেন সকলের মানতে হবে এই কথাটা, না মানলে আমার কিছু করার নাই। আর এই সমস্যার সমাধান আমার কাছেও নাই। এখন এই সমস্যাগুলো কারা পড়ে এবং এই সমস্যাগুলো কাদের জন্য? এই সমস্যাগুলো কিন্তু সব উবার ড্রাইভারের জন্য না। এই সমস্যাগুলো হচ্ছে যারা উবারে গাড়ি দিয়ে ব্যবসা করছে তাদের জন্য। এখন বিষয়টা কীরকম আমি বুঝিয়ে বলি। ধরুন আপনার একটা গাড়ি আছে, কিন্তু আপনি ড্রাইভিং জানেন না বা ড্রাইভিং করেন না। আপনি চাচ্ছেন আপনি একটা গাড়ি কিনবেন 15-20 লাখ টাকা দিয়ে, সেই গাড়িটা উবার পাঠায় আপনি দিবেন, একটা ড্রাইভার রেখে চালাবেন, সেই ড্রাইভারের রেখে চালিয়ে আপনি ব্যবসা করবেন। তো সেক্ষেত্রে এই প্রবলেমগুলো হতে পারে বা হচ্ছে। এখন এখানে করণীয় কি? করণীয় আমি বলতে দেখি কিছুই নাই, কারণ এই সমস্যাগুলো হতো না যদি এটা বাংলাদেশ না হতো, যদি এটা বাংলাদেশের রাস্তাঘাট না হতো, যদি এটা বাংলাদেশের ট্রাফিক রুলস না হতো, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতো না। প্রথমত বাংলাদেশের সমস্যা কেন বললাম, কারণ বাংলাদেশের রোড মানে রাস্তার ব্যবস্থাপনা ঠিক নেই। দ্বিতীয় হচ্ছে ট্রাফিক প্রচুর বাংলাদেশের রাস্তায়। তৃতীয় হচ্ছে রাস্তাঘাট বাংলাদেশের ভালো না, যাতে গাড়ির মেনটেন্যান্স প্রচুর লাগে করা। আর একটা হচ্ছে গিয়ে উবারের এই 25% কমিশন। এখন এটাও আমি দায় দিতে পারি না উবারের, কারণ তারাও ব্যবসা করতে যাচ্ছে, তাদের যদি না পোষায় তারা এই ব্যবসাটা রাখবে না, ব্যবসা করবেন না। এখন করণীয় কি? যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশে বসবাস, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই থাকতে হবে, বাংলাদেশেই ব্যবসা করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা গাড়ি কিনে ড্রাইভার রেখে তারপরে উবারে ব্যবসা করতে চান, তাদের জন্য আসলে বাংলাদেশের উবার না। কারণ আপনি পাচ্ছেন কত? আপনি 25% পাচ্ছেন। আমি মনে করি যদি 10,000 টাকা ইনকাম হয়, 10,000 টাকা ইনকাম হলে সেখান থেকে 2,500 টাকা উবার কোম্পানি নিবে। আবার আপনার গাড়ির মেনটেন্যান্স কস্ট এবং কি জ্বালানি, এখানে ধরেন 2,500 টাকা যাবে, তারপর থাকবে 5,000 টাকা। এই 5,000 টাকা আপনার 2,500 টাকা পাবে, ড্রাইভার, যেহেতু 25% সে নিবে, 2500 টাকা, সেখান থেকে আপনি 2500 টাকা পাবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে খরচপাতি বাদ দিয়ে আপনার এই 15-20 লাখ টাকা ক্যাশ খাটিয়ে কিন্তু আপনার পোষায় না, তারা কিন্তু উবারে পোষাতে পারবে না। তো আমি বরাবরই বলছি, উবারে যদি কেউ বাংলাদেশে ব্যবসা করতে চায় তাহলে নিজের গাড়ি নিজে ড্রাইভ করতে হবে, নিজের গাড়ি নিজে চালাতে হবে। যারা নিজের গাড়ি নিজে চালাতে চাচ্ছেন তারাই উবারে টিকতে পারবেন বা উবারে পাঠাওতে গাড়ি চালিয়ে টিকতে পারবেন বা কিছু রোজগার করতে পারবেন, আয় করতে পারবেন। সেক্ষেত্রে হবে কি, ড্রাইভারের যে 25% টাকা, সেই টাকাটাও আপনার থাকবে। তো সেক্ষেত্রে আপনি পোষাতে পারবেন, ব্যবসা বৃদ্ধি করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি উবারে বা পাঠাওতে বাংলাদেশের রাস্তায় গাড়ি চালিয়ে কোনো ড্রাইভার আপনাকে মানে আশাকৃত আয় করে দিতে পারবে না। আবার দেখুন, একটা গাড়ি যদি গ্যাস নিতে যায় বা পেট্রোল অকটেন নিতে যায়, সেখানে সিরিয়াল, একটা গাড়ি দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা সিরিয়াল বসে থাকে। আপনি পাম্পে গেলেই লগে লগে কিন্তু আপনার সাথে সাথে আপনি ফুয়েল লোড দিতে পারবেন না। মানে বিভিন্ন সমস্যা লেগেই আছে, সমস্যা ছাড়া কোনো কথা নাই। তো এটা যদি আমেরিকা হতো, এটা যদি কানাডা হতো, তাহলে আমি বলতাম যে দুবাই মালয়েশিয়া যদি হতো তাহলে আমি বলতাম না, যারা গাড়ি কিনে ড্রাইভার রেখে তারপর ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারবেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা সম্ভব না। তো আমি বরাবরই বলছি, আগেও বলছি, এখনও বলি, যারা গাড়ি কিনে ড্রাইভার রেখে তারপর ব্যবসা করতে চান তারা কিন্তু টিকতে পারবেন না। তারাই টিকতে পারবেন যারা নিজের গাড়ি নিজে চালাবেন, তারা কিন্তু টিকতে পারবেন বা তাদের শুধু ওই 50% যাবে আর 50% থাকবে। এই হলো কথা আর এই হলো বিষয়। তারা মাসে দেখা যায় যে আপনার খরচপাতি বাদ দিয়ে 40, 45, 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন, হাইস্ট গেলে আপনি 60,000 টাকা ইনকাম করতে পারবেন, এরকম। তো এই হলো বিষয়। অসংখ্য ধন্যবাদ রাবিব ভাই কমেন্ট করার জন্য। আশা করি আপনার কমেন্টের উত্তর আমি দিতে পারছি, সমাধান দিতে পারছি কিনা তা আমি জানি না, আমাকে মাফ করবেন, কারণ আমি এই সমস্যার সমাধান দিতে পারবো না। এটা আমাদের রাষ্ট্রগত সমস্যা। আমরা হইলাম আয়তনে কম বাংলাদেশ, কিন্তু জনগণ বেশি, এই কিছু করার নাই, এর সমস্যার কোনো সমাধান নাই। রাস্তায় গাড়ি বাড়তেছে কিন্তু রাস্তা বাড়তেছে না, তাই জ্যাম লেগেই থাকবে। আবার যে রাস্তাটাও আছে সেটাও ঠিকভাবে ব্যবহার হয় না। এগুলো আমার ব্যক্তিগত মতামত। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।